2 মাসের জন্য মুক্ত হয়েছিলাম প্রবাস নামের কারাগার থেকে। তাই 2টি মাস পরিবারের সাথে প্রচণ্ড সময় দিয়েছি, প্রচণ্ড ঘুরেছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে দেখা করেছি। এখন আমার সময় ফুরিয়ে এলো। 2 মাস দেখতে দেখতেই কিভাবে যে চলে গেল সেটা আমি নিজেও জানি না। অবশেষে আজ আমার চলে যাওয়ার দিন। আজ সকাল 7টায় আমি রওনা দিই, আমার 12টায় ফ্লাইট হবে। 7টা বাজে আমি একাই চলে আসি এয়ারপোর্টে, কারণ ফ্যামিলি কেউ সাথে আসলে তাদের আবার এই জ্যামজটের শহর ঠেলে আবার বাসায় পৌঁছাতে অনেক সময় লেগে যাবে। তাই আমি একাই চলে যাচ্ছি আমার গন্তব্যে। আমি একজন দুবাই প্রবাসী, চলে যাচ্ছি সেই প্রবাস জীবনে, যেখানে একটি যুদ্ধক্ষেত্র, আমার কাছে মনে হয় একটা যুদ্ধক্ষেত্র। সেই যুদ্ধক্ষেত্রে যুদ্ধের সৈনিক আমি একাই, আমার জীবনের সৈনিক আমি একাই সেই প্রবাস জীবন। আমার মতো হাজারো প্রবাসী দিনের পর দিন ওই প্রবাস নামক কারাগারেই কাটায়। যদিও একদমই মন ইচ্ছে করছিল না যাই, দ্বিতীয়বার আবার যাই, কিন্তু পরিবারের কথা, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেও অর্থের প্রয়োজনে আমার আবারও যেতে হচ্ছে সেই প্রবাস নামক কারাগারে। পরিবার পরিজন রেখে বাবা মা, প্রিয়জন, বন্ধু বান্ধব সবকিছু বিসর্জন দিয়ে প্রবাসে একা একা থাকা, কর্মজীবনে থাকা, এটা একটা মানে ভাষায় বোঝাবার মতো নয় কতটা বিষদাহ, একমাত্র প্রবাসীরাই জানে। দেশে যারা আছেন তাদের প্রতি খুব ভালোবাসা রইল, দেশেই থাকুন, দেশকে ভালোবাসুন। আমাদের মতো যারা প্রবাসী হয়েছেন, প্রবাসের যে কি কষ্ট সেটা প্রবাসীরাই জানে। মন একদমই মানছে না, দেশ ছেড়ে চলে যাচ্ছি, আবার কোন সময় আসবো, আবার কত বছর পর আসবো জানি না। শেষ পর্যন্ত প্লেনে ওঠাই হলো এবং প্লেনও উড়াল দিল, কিন্তু আবার মন আর উড়াল দিল না, আমার মন আমার দেশেই পড়ে রইল। সবাই দোয়া করবেন আবার যেন সুস্থভাবে ভালোভাবে আবার যেন আসতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন।